আসসালামু আলাইকুম। এটি হচ্ছে কক্সবাজারের হিমছড়ি, যেখানে সাগর, পাহাড় এবং ঝর্ণার মিতালি আছে। এই পাহাড়ে উঠলে সাগরের সৌন্দর্য উপভোগ করা যায়। খুব সুন্দরভাবে পুরো সাগরের সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। এটি সমতল ভূমি থেকে অনেক উপরে, উঠতে গেলে একটু কষ্ট হয়, কিন্তু তারপরেও এই পাহাড়ের উপরে যখন আপনি উঠবেন তখন সাগরের যে সৌন্দর্য সেটি পুরোপুরি উপভোগ করতে পারবেন। এই জায়গাটি খুব সুন্দর একটি জায়গা। কক্সবাজার যারাই ঘুরতে আসে তারা এই জায়গাটি অবশ্যই দেখতে যায় এবং সবাই দেখে। এটি হচ্ছে মেরিন ড্রাইভ হয়ে আপনি যখন এগুবেন কক্সবাজার থেকে, কক্সবাজার মূল শহর থেকে, তখন এই হিমছড়ি পাহাড়টি আপনার প্রথমেই পড়বে। তারপর ইনানি, ঝাউবন, পাটুয়ারটেক সহ আর অনেকগুলো বিচ আছে। হিমছড়িতে একটি ঝর্ণাও আছে, যে ঝর্ণার পানি গড়িয়ে পড়া দেখতে খুবই সুন্দর এবং খুব উপভোগ্য। এই জায়গায় অনেক পর্যটক গোসল করে এবং অনেকেই এই পানিকে নিয়ে বেশ আনন্দে মেতে ওঠে। অর্থাৎ আপনি যখন হিমছড়ি যাবেন তখন পাহাড়, ঝর্ণা, সমুদ্র একসাথে দেখতে পাবেন। আর এই যে সবুজের অভয়ারণ্য হচ্ছে এই হিমছড়ি পাহাড়। সমতল ভূমি থেকে আপনি সিঁড়ি বেয়ে ধীরে ধীরে উপরে উঠতে হবে। যারা উপরে উঠবেন তারাই কিন্তু সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পাশাপাশি এই যে ঝর্ণাটি আছে, ঝর্ণাটির সৌন্দর্য বেশ সুন্দর। বিশেষ করে বর্ষাকালে এই ঝর্ণার যে সৌন্দর্য সেটি ফুটে ওঠে। অন্যান্য সময়েও আপনি ঝর্ণাটি দেখে মুগ্ধ হবেন, কারণ শীতকালে গেলে, অর্থাৎ এই সিজনে গেলে আপনি ঝর্ণার পানি একটু কম দেখতে পারবেন, তারপরও বেশ সুন্দর। আর এই যখন আপনি পাহাড়ে উঠবেন তার পাশে বেশ কয়েকটি দোকান আছে, বিভিন্ন রকম পসরা সাজিয়ে বসেছে ব্যবসায়ীরা এবং বিভিন্ন ফলও পাবেন। স্থানীয় যেই ফলগুলো আছে, বিশেষ করে পেঁপে, ডাব সহ অন্যান্য যেই ফলগুলো পাওয়া যায় সেটি ওখানে পাবেন। আর ঝর্ণার যে সৌন্দর্য সেটি দেখে আপনি বেশ উপভোগ করতে পারবেন। পাহাড়ের উপর থেকে পানি পড়ার যে দৃশ্যটি সেটি বেশ অসাধারণ, মানে সবাইকে খুব মুগ্ধ করে। অর্থাৎ কক্সবাজার ঘুরতে যাওয়া মানেই হচ্ছে এই ঝর্ণা, পাহাড়, সমুদ্রের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করা। বাংলাদেশের বেশ অনেক জায়গায় ঝর্ণা আছে, তবে এই যে হিমছড়ির ঝর্ণাটি, এটি যদিও খুব বেশি বড় নয়, খুব বেশি উপরে নয়, তারপরও এটির যে সৌন্দর্য সেটি সবাইকে মুগ্ধ করে। কক্সবাজার গেলে আপনি একসাথে পাহাড়, ঝর্ণা এবং সমুদ্রের ঢেউ, সমুদ্রের গর্জন, সমুদ্রের সৌন্দর্য একসাথে উপভোগ করতে পারবেন। আপনারা যখনই কক্সবাজার যান অবশ্যই এই হিমছড়িতে যাবেন এবং পরিবার পরিজন নিয়েও এই হিমছড়িতে ওঠা যায়। যদিও যারা একটু বয়স্ক অথবা যারা অসুস্থ তাদের উঠতে সমস্যা হয়, কিন্তু তারপরেও যারা কষ্ট করে এই পাহাড়ের উপরে ওঠে তখন এটির যে সৌন্দর্য সেটি দেখে মুগ্ধ হয়। কক্সবাজার থেকে এটির দূরত্ব সম্ভবত 11 বা 12 কিলোমিটার। তারপরেই ইনানি, ঝাউবন এবং যে পাটুয়ারটেক বিচ আছে। যেই কয়েকটি সৌন্দর্যের জায়গা আছে কক্সবাজার, তার মধ্যে হিমছড়ি একটি অন্যতম জায়গা। তো আপনারা যারাই এই কক্সবাজার ঘুরতে যান, তারা অবশ্যই এই জায়গাটি দেখে আসবেন।